প্রিয় দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন বিভিন্ন আসন থেকে আসতে শুরু হয়েছে বেসরকারি ফলাফল। আজকের এই ভিডিওতে আমরা এক নজরে দেখে নেব গুরুত্বপূর্ণ আসনগুলোতে কোন প্রার্থী কত ভোট এগিয়ে আছেন, কারা বেসরকারিভাবে বিজয়ী হলেন। সবচেয়ে বড় চমক এসেছে সুনামগঞ্জ এক আসনে, যেখানে বিএনপির কামরুল চৌত্রিশ হাজার নয়শো একচল্লিশটি ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাতের তোফায়েল আহমেদ হোসেন বিশ হাজার চল্লিশটি ভোট। ঝিনাইদহ এক আসনে জয় নিশ্চিত করেছেন বিএনপির মোহাম্মদ আসাদুজ্জামান, তিনি পেয়েছেন এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো অষ্টাশিটি ভোট। এদিকে সবার নজর ছিল ঠাকুরগাঁ এক আসনে, যেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিশাল ব্যবধানে এগিয়ে আছেন। একশো ছিয়াত্তরটি কেন্দ্রের ফলাফলে তিনি পেয়েছেন দুই লক্ষ আঠাশ হাজার পঁচাত্তরটি ভোট, যেখানে জামাতের দেলাওয়ার হোসেন পেয়েছেন এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো চুরাশিটি ভোট। এছাড়া বগুড়া ছয় আসনে তারেক রহমান ধানের শীষ পেয়ে যে আটত্রিশ হাজার চারশো আঠাশ ভোট পেয়ে নিকটতম প্রার্থীর চেয়ে প্রায় দ্বিগুণ ব্যবধানে এগিয়ে রয়েছেন। চট্টগ্রামের দিকে তাকালে দেখা যায় চট্টগ্রাম এগারো আসনে বিএনপির আমির মাহমুদ চৌধুরী একুশ হাজার আটশো একাশি ভোট পেয়ে এগিয়ে রয়েছেন। চট্টগ্রাম দশ আসনে লড়াই হচ্ছেন সাইদ আল নোমান শামসুজ্জামানের মধ্যে, যেখানে নোমান সাত হাজার একশো আঠারো ভোট পেয়ে এগিয়ে। ফেনীর লড়াই বেশ জমে উঠেছে। ফেনী তিন আসনের আব্দুল মিন্টু এক লক্ষ একচল্লিশ হাজার দুশো তিরিশটি ভোট পেয়ে বড় ব্যবধান এগিয়ে আছেন। আবারও ফেনী দুই আসনে জয়নাল আবেদিন তেতাল্লিশ হাজার পাঁচশো একুশটি ভোট পেয়ে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এবি পার্টি মুজিবুর রহমান মঞ্জুর চব্বিশ হাজার একশো চব্বিশটি ভোট পেয়ে এগিয়ে রয়েছেন। প্রিয় দর্শক, রংপুর অঞ্চলের মিশ্র ফলাফলে লক্ষ্য করা যাচ্ছে। রংপুর তিন আসনে পাঁচটি কেন্দ্রের ফল জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের দ্বিতীয় অবস্থানে রয়েছেন, সেখানে এগিয়ে আছেন জামাতের মাহবুবুর রহমান। তবে রংপুর এক, রংপুর দুই আসনে জামাত প্রার্থী এগিয়ে আছেন। অন্যদিকে রংপুর চার আসনে এনসিপির আক্তার হোসেন বাহাত্তর হাজার আটশো সপ্তাশি অর্থাৎ অর্থাৎ হচ্ছে বাহাত্তর হাজার আটশো সাতানব্বই ভোট পেয়ে বিএনপির এমদাদুল হক ভরসাকে পিছিয়ে ফেলেছেন। কুড়িগ্রাম দুই আসনে এনসিপি আতিকুর রহমান এক লক্ষ বাইশ হাজার চারশো অষ্টানব্বই ভোট পেয়ে সামান্য ব্যবধানে এগিয়ে আছেন এন বিএনপির কায়কোবাদ থেকে। খাগড়াছড়ি, লক্ষ্মীপুর অন্যান্য আসন। পার্বত্য জেলা খাগড়াছড়িতে বিএনপি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া ছিয়াত্তর হাজার দুশো ছিয়াশি ভোট পেয়ে অনেকটাই নিশ্চিত অবস্থানে রয়েছে। লক্ষ্মীপুর তিন আসনে বিএনপির শহীদ উদ্দিন চৌধুরী উনপঞ্চাশ হাজার চারশো ষাটটি ভোট পেয়ে জামাতের রেজাউল করিমের চেয়ে এগিয়ে। নোয়াখালী এক আসনে ব্যারিস্টার মাহবুব উদ্দিন চৌত্রিশ হাজার চারশো ছাব্বিশটি ভোট পেয়ে তার আধিপত্য বজায় রেখেছেন। পিরোজপুর তিন আসনে রুহুল আমিন এগিয়ে থাকলেও পিরোজপুর দুই আসনে জামাতের শামীম, বিএনপির সোহেল মজুম অর্থাৎ হচ্ছে সোহেল, তার মধ্যে আড্ডাড্ডি লড়াই চলতেছে। এবং জামিল জামালপুরে চিত্রটি বিএনপির জন্য বেশ অনুকূলে। জেলার পাঁচটি আসনে ধানের শীষ প্রার্থীর বর্তমানে এগিয়ে আছেন। কুমিল্লায় চার আসনে নাটকীয় মোড় দেখা গেছে, সেখানে ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন বিএনপির সমন্বিত প্রার্থী জসিমউদ্দিন। ফলে বর্তমান শাপলা কলি প্রতীকী হাসনাত আবদুল্লাহ সতেরো হাজার নশো ছিয়াশিটি ভোট পেয়ে এগিয়ে রয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে জুনায়েদ সাকি প্রতীকে ষোলো হাজার চারশো ষাটটি ভোট পেয়ে এগিয়ে রয়েছেন। এই ছিল এই পর্যন্ত বিভিন্ন আসনে সর্বশেষ নির্বাচনী তথ্য। পূর্ণাঙ্গ ফলাফল চূড়ান্ত গেজেট প্রকাশের পর আমরা আলোচনা বিস্তারিত জানবো। এটা কিন্তু সাময়িকভাবে আপডেট বলা হলো, এটা একদম গুরুত্বপূর্ণ বা এটা শেষ আপডেট, এটা চূড়ান্ত আপডেট নয়। আশা করতেছি তোমরা বুঝতে পেরেছো এবং আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।